ও মা, বাবা বাজার থেকে কি নিয়ে এলো?
দেখি কি কি নিয়ে এলো। এই যে কুলেখাড়া শাক, কুলেখাড়া শাক, এই যে লেবু, এই যে লেবু, এই যে ঘাটি কচু, এই যে ঘাটি কচু, এই যে পেঁপে, এই যে ঘি করলা অনেকেবারে, এই যে ঘি করলা, এই যে পটল, পটল, এই যে পটল, এই যে সে করলা, করলা,
মাংসটা দেখা, মাংসটা দেখা। এই ব্যাগটা,
করলা। আর এর মধ্যে আছে বন্ধুরা আলু পেঁয়াজ, এই যে আলু পেঁয়াজ, এর মধ্যে আছে আলু পেঁয়াজ, এই যে এর মধ্যে আছে আলু পেঁয়াজ।
এই ব্যাগটা, এই ব্যাগটা।
আর দেখি এই ব্যাগটা কি এনেছে। এই ব্যাগটা এনেছে বরবটি, এই যে বরবটি, বরবটি, এই যে টমাটার, এই যে বন্ধুরা টমাটর। আর কি আছে দেখি, এই যে ওল, এই যে ওল,
মাথায়
এই যে রসুন আদা,
মাংসটা দেখানো এই যে মাংস।
আর এই যে এনেছে মাংস, চিকেন,
ভয় দেখিয়ে দিচ্ছে আমরা কি করবো?
এই যে এনেছে চিকেন,
ছি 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 ছি, না দিলে ভয় না।
এই যে এনেছে চিকেন, এই যে এনেছে চিকেন।
আছে তো।
এই তো আজকের বাজার এনেছে আমাদের।